না আছে ঘরে শান্তি, না আছে বাইরে শান্তি, না আছে নিজের একটা মানসিক শান্তি, কোনো দিকে কোনো কিছুই নেই, বুঝলে তো? সব কিছু একদম লটর ঘটর হয়ে গেছে। ঘরে যে একটু বসে আমি তোমাদের সাথে দুটো কথা বলবো, ডিমটা ফাটা বেরিয়ে গেছে, তো একজন ফোনে ব্যস্ত, ফ্যান চলছে। আচ্ছা ভালো কথা, একটু যে বলবো সাউন্ডটা আস্তে করে, হেডফোনের বাইরে দিয়েও সাউন্ড বেরিয়ে যায়, হেডফোন ব্যবহার করলেও আর এক অসুবিধে। বাইরে আসবো, এই যে এদিকে চারিদিকে এর আওয়াজ, এত রাত্রে এখন বাজে বারোটা দশ, আর আমি এই সময়ই আসলাম যে ঠিক আছে একটু যাই, অনেকদিন যাওয়াও হয়নি, আর সব দিক নীরব হয়ে গেছে, সব থেকে বেশি ভালো হবে যে মেলা থেকে ভুট্টা নিয়ে আসলাম, আমি খেতে পারিনি, এত চিমড়া হয়ে গেছিলো ধুর। তো যাই হোক দুটো দুটো করে দিয়ে দিলাম ডিম সেদ্ধ। দীপ খেয়ে বেরিয়ে গেছে, দীপের কাজে ওর একটা দরকারি কাজ আছে, তো ও বেরিয়ে গেছে, পণ্ডিতকে খাওয়ানো হয়ে গেছে, আর আমিও এই যে এখন খেতে বসেছি। এবার দেখি কি করা যায়। আজকেও সকাল থেকেই ঘুমটা খুব সুন্দর হয়েছে বলবো না, কিন্তু হয়েছে, একটুতেই হাঁপিয়ে উঠছি, জানি না কেন কিসের জন্যে, এমনটা কিন্তু ছিল না, এত হাঁপিয়ে উঠছি যে কি বলবো। তো আমি যাক, প্রতিদিনের খাওয়া একই হওয়ার থেকে একটু আলাদা হলেও বেশ ভালো লাগে। ছাতু নেই, ছাতু থাকলে হয়তো ছাতুই খেতাম, কিন্তু আজকে ডিম সেদ্ধটা খেতে ভীষণ ইচ্ছা করছে, না না ডিম সেদ্ধটাই খাওয়া যাক। আর একটু বাতাসের অনুভব নিচ্ছি, বাতাস তো নেই, যতটুকু আসে না, এই গেটটা তো জানোই বন্ধ থাকলে একদম চারিদিক অন্ধকার আর দম বন্ধ হয়ে যায়।
হাঁপিয়ে উঠলাম, এখন বসবো। এই যে দুদিনের বাসন একবারে মাজলাম, পরশু দিনের রাত্রের বাসন কালকে হয়নি মাজা দুপুরবেলাতে, এবার ঘরের কাজগুলো সব করলাম, রাত্রেও তো আর হলো না, মানে শরীর খাসতেই যাচ্ছিলো। এখন একটু বসবো, তারপরে রান্না বসাবো। এখন একটু বসবো, তারপর কোনো কাজ করবো। হাঁপিয়ে গেছি কি জানি কেন, কাল থেকে হচ্ছে হাঁপানোর ব্যাপারটা। কালকে বাজার গেলাম, মাছ নিয়ে এসেছি যেটা বললাম, মাছ আবার বার করবো, আবার দুটো হাত দেখো জড়ো সড়ো হয়ে গেছে। কাল থেকেই হচ্ছে হাঁপিয়ে যাওয়াটা। কালকে একটু ভাত বসলাম প্রেশার কুকারে, ভালো লাগছে না, কালকে সেদ্ধও মাখিনি, ভাতের মধ্যে আলুটা দিয়ে লঙ্কা আর ফেনা ফেনা ভাত করেছিলাম, ঘি, ব্যাস। জুটো খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি, মানে তিনজনে আমাদের কমপ্লিট করে নিয়েছি। এত হাঁপিয়ে গেছিলাম যে কি বলবো, মানে আমি একটা দুটো যে পা ফেলবো সেই পাটা আমি ফেলতে পারছি না, কি জানি কেন এরকম হচ্ছে, যে অতিরিক্ত ঘাম হচ্ছে তার জন্যে নাকি। ভুরুটা কবে প্লাক করবো বলতে পারছি না, মুখটাতে একটু বেসন দেবো সেটাই করে উঠতে পারছি না। উফ, একটু বসে হাত পাখাটা নিই, এই ফ্যানে তো একটু হাওয়া পাওয়া যাচ্ছে না, এটাও কবে কবে জানি, এখন তো ধারে কাছেই যাবো না আমি। কালকে ওই ভারী কাজগুলো করেছি তার জন্যে নাকি হয়তো হতে পারে, ভারী কাজ তো অনেকদিন হলো করিনি, একা একা করেছি, চেড়েছি, টানা হিচড়া করেছি, সেটার জন্য হতে পারে। তো যাই হোক, এখন কতক্ষণ বসবো যাই না, ব্যাস যখন দেখবো যে না শরীরটা ঠিক লাগছে, এক তরকারি ভাত, মাছের ঝোল আর ভাত লঙ্কা।
এই যে টেবিলটা কালকে গুছিয়ে উঠতে পারিনি, আর শরীর চলছিল না, তো এখন গুছিয়ে নিই। এটা ভরে দেবো, আমাকে পরিষ্কার করতে হয়, আমার ভালো লাগছে না, তো এটা রাখছি না, এটা এখন আপাতত এক সাইডে রাখি, একটু জায়গার জিনিস জায়গা রেখে দিই, তাহলেই হয়ে যাবে। না ছড়িয়ে আছে বলে পুরো টেবিলটাই নিয়ে নিয়েছে, তো এটা একটু গুছিয়ে নিই। দাঁড়িয়েই তো আছি, বসেই আছি, তো তাই করি। যে গুছিয়ে নিলাম সুন্দর করে। এখন তো কোনো কাজই করতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, তো যখন সময় পাবো তখন অবশ্যই করে নেব। এখন যেমন আছে তেমনই থাক, এভাবে এভাবে রেখে দিলাম। যদি বাজায় তো বাজাতেও পারবে, ওই যে প্লাগ আছে এখানে দিয়ে দিবে এই বোর্ডে, ঝামেলা ছুটি। আর বোর্ড দুটো বোর্ড ছিল, দুটো বোর্ডই কালকে সুন্দর করে মুছেছি, এত সুন্দর পরিষ্কার হয়েছে, যে এত সুন্দর পরিষ্কার হয়েছে না, আরও পরিষ্কার হতো যদি আরও আমি একটু ঘষা মাজা করতাম। তো যাই হোক, জায়গার জিনিস জায়গায় চলে যাবে। দারুণ একটা আবহাওয়া, দারুণ, একদম মেঘলা, বাতাসও দিচ্ছে, বাতাসটাও গায়ে লাগছে, খুব সুন্দর। বৃষ্টি হবে কিনা জানি না, কিন্তু যদি এমনটাই থাকে আর বাতাসটা দেয় তাহলেও শান্তি জীবনটাতে, বুঝলে, অনেকটাই শান্তি পাওয়া যাবে। ভাতের অপেক্ষায় আছে, এই যে নামিয়ে দিলেই আমি মাছটা না ধুয়ে নেব। মাছটা ধুতে পারছি না, যে আবার হাত দেবো, আবার একটু নরম হয়ে যায় ভাতটা, না একটু নরম হয়ে যায়, আমাকে খুবই শক্ত নামাতে হচ্ছে, তবে গিয়ে ভাতটা একদম মাপে মাপে আসছে। আর নেই নেই করে অনেক কিছু বেরিয়ে গেছে। এই যে মটর, এটা হবে ঘুগনি, ওই যে অল্প চর্বি রাখা আছে, ওই যে সেদিনকার সেদ্ধ ডাল, আর এটা হচ্ছে পোস্ত আর সর্ষে বাটা, এটাকে এখন তেল আর লেবু দিয়ে একদম সেই করব। আর একবেলার মতনই মাছ আছে, মাছগুলো সেই হয়ে আছে, পেটি রেখে দিতে চাইছিলাম যে রাত্রে কিছু একটা দেখা যাচ্ছে, কিন্তু আবার কি বলতো, পেটি আবার দেখছি যে সেরকম রাত্রে ধরলে দুটো হচ্ছে, তা আমি না করে নিই তাহলে। দেখো একদম টাটকা ফ্রেশ মাছ। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। মাছ নামিয়ে ঘুগনি করব, সবার লাস্টে তেলটা ভাজবো, কেননা মাছের তেল ভাজবো, আবার কড়াই ধোয়া, এমনিও কড়াই ধুতে হবে, কি যে বলছি উল্টোপাল্টা কথা। কাঁচা লঙ্কা সামনে এখানেই দেখতে পেলাম, তাহলে যে সামনে যাই, বেগুনের তো খোঁজ করছিলাম, তো বেগুনটা যদি পাই তো লঙ্কাও থাকবে, নিয়ে নেব। এবার বেগুন, শাক আর হলো ডাঁটা, এই তিনটে চক করে কাঁচা লঙ্কাটা নিতে ভুলে গেছি। কাঁচা লঙ্কা আছে, কিন্তু কাঁচা লঙ্কাগুলো কী হয়েছে, লাল হয়ে গেছে, কাঁচার যে একটা গন্ধটা থাকে না, সেই গন্ধটা পাচ্ছি না খাওয়াতে। তো যদি আজকে বেরোই তাহলে ঢুকে যাবো এক চক্কর দিয়ে, দুই একটা আবার সবজিও নিয়ে আসতে হবে, কেন কালকে কোনো সবজি পাইনি, সব কিছুই বন্ধ ছিল। আর একা হাতে না কোনো কিছু দেখবে হয় না করে ওঠা একটু করে, আর ইচ্ছেও করছিল না কালকে, যে বাজার তো প্রায় তোমাদেরকে ঘুরিয়ে দেখানো হয়েছে, তো থাক তাহলে আজকের দিনটা, তাই আর হয়নি। আর সোজা একদম বেরিয়ে গেলাম, দীপু তাড়াহুড়া করছিলো, কার ফোন এসেছিলো যাবে বলে, আর পনেরো মিনিটের বললো, পনেরো মিনিট, পনেরো মিনিটের মধ্যে হয়ে গেছে সব কিছু, অথচ পাইনি, চলে গেছে। আলাম যারা কাজের তারা ঠিকই অপেক্ষা করবে, আর যারা কাজের না, টোটো কোম্পানি, তারা কোনোদিনও এক জায়গায় স্থির থাকবে না, তারা শুধু টোটো করা বেড়াবে, একবার এই চায়ের দোকান একবার ওই চায়ের দোকান, এই করে বেড়াবে। চলো এই রান্নাটা কিভাবে কি করলাম যদি সব কিছু দেখতে চাও তো চলে যাবো আমার ফেসবুক চ্যানেলে, সেখানে পেয়ে যাবে। আওয়াজ দিচ্ছে, লঙ্কাটা আমি ভুলে যাচ্ছি, লঙ্কাটা আমার সাইতেই হয় না। দীপও ফোন করেছিল, চলে আসছে, যে কাজে গেছিলো হয়ে গেছে কাজ। ওই প্যান দুটোও তুলে নিই। এই বাবারে, কালো হয়ে গেছে আমার চোখগুলো, গরমে কতবার ঘাম উঠছে বলো তো। আর এই লঙ্কাটা সাইজ হয় না, দিয়ে ভুলে যায় দিয়ে ভুলে যায়। এদিকে প্যান্টটাও মেলা ছিল, কাঁচা হয়েছে। আজকে দীপের স্নান টান সব কিছু হয়ে গেছে, ও আস্তে আস্তে আমি রান্নাটা কমপ্লিট করে নিতে পারলে ব্যাস, তাহলে আর ঝামেলা থাকবে না। তাহলে কি বলতো একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। একটা প্যান ভিজা আছে, একটুখানি রিস্ক নেওয়া যাবে না। ঘুগনির জন্য মশলাটা হালকা করে ভেজে নিচ্ছি, টমেটো দিলাম, নাড়াচাড়া হচ্ছে। আর এদিকে যে ঝড়, ঝড় বলবো না বাতাসই বলবো, সেই বাতাস উঠেছে। তো এদিকে এটা যদি না লাগে তাহলে আবার রান্না হবে না, গ্যাস নিভে যাবে। আবার এই জানলাটা না খোলা থাকলে এই রান্নার গ্যাসটা কি বলো তো পুরো ঘরে একদম ছড়িয়ে দেয় এই যে ঝাঁসটা। আর এই যে আমের ডালটা কবে যে পারবো, আম পেকে আসছে গো, মনে হয় পেকে নিজেই পড়ে যাবে, পারতে আর পারবো না। এই দেখো আমার কাছে চলে আসছে, বলছে পার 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 আমাকে পার। ভাত বেড়ে নিলাম, এই যে ডালটা হালকা করে শুকিয়ে নিয়েছি, মাছের তেল ভাজা আর মাছের ঝোল একবারে পাতলা করে, এর আগে যেমন পাতলা করে করেছিলাম একদম সেই ওইভাবে পাতলা করে করলাম। আর এই যে ঘুগনিটা, ঘুগনির কি ওই ঘ নেই বুঝলে, মটরের ম নেই, কারণ ওটা তখনই এক পুরো নরম হয়ে গেছিলো। তো যেভাবে করেছে ও নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়েছি। আর ওই যে পণ্ডিতকে খেতে দিয়েছি, পণ্ডিত খাচ্ছে মাছ দিয়ে। খাওয়া হলো, কিন্তু বৃষ্টি আসলো না, না বাতাস না মেঘ কোনো কিছুই নেই, আবার রোদ উঠেছে। কিন্তু যে বাতাসটা সময় সময় দিচ্ছে, অনেকক্ষণ পর পর যে বাতাসটা দিচ্ছে, ওই বাতাসটা সে বাতাসটা ঠান্ডা আসছে, মানে আশেপাশে কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে, এটাই হবে। আজকে খাবারটা কেমন ছিল? খাবারটা কেমন ছিল বলো? টেস্টি ছিল? টেস্টি ছিল না খাবারটা? ও ঘুম চলে এসেছে, দেখছো চোখ ছোট হয়ে গেছে। হুসু করতে যাও, আর জোরকে বাথরুমে নিয়ে যাও, ফেলে নিয়ে যাও বাথরুমে। হুসু করেনি আজকে সকাল থেকে, তো এই জল খাই বসি। খাওয়াটা তো খুব একটা বেশি হয়নি, কি জানি কেন বুঝতে পারছি না, পেটটা ভার হয়ে গেলো, জলও তো খাইনি।
ঝাল হয়নি, ঝাল হলে আরো বেশি ভালো, লঙ্কা ডলে খেলাম। বাইরে বেরিয়েছিলাম, তো আসার পথে একটু একটু করে বাজার করে নিয়েছি, বেশি কিছু নিয়ে নি, সবই অল্প অল্প করে নেওয়া হয়েছে খাওয়ার মতো। এখানে তিন রকমের শাক আছে, পুঁই, লাল, এটা এটা লাল শাক বলে, এটা কী যে শাক বলে জানি না, তোমরা জানলে একটু জানিও তো। আর এই যে ডাঁটার শাক আছে, আর বাকি একটু একটু করে সব কিছু নেওয়া হয়েছে, মিশানো সবজি খাওয়ার মতো আর কি। ফ্রেশ হয়ে গেলাম। আর এর মধ্যে ওই প্যান্ট আছে, ট্রাউজার, ইলাস্টিকটা টেরা আছে পেছন দিকে একদমই পুরো, আর টেরা এমনভাবে টেরা আছে মানে সেলাই করা আছে। নিয়ে যাব বেরোবার সময় কিন্তু এটা বললাম যে হাতে নিয়ে একবারে বেরিয়ে যাবো। ওই এটা রেখে ঘরে গেলাম, আমি শুধু ফোনটা নিলাম টেবিল থেকে, এই যে এখানটাতে দাঁড়িয়ে ফোনটা নিলাম, ভুলে গেছি। আবার কালকে বেরোলো ওটা নিয়ে যাবো, গিয়ে দিয়ে দেবো। ওই রাস্তা দিয়ে আজকে দুবার যাওয়া আসা করলাম। তো একটু ছাদে দাঁড়াই, দেখছি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিলো, তো বৃষ্টি হবে কিনা জানি না, দুপুরে তো এক ফোঁটাও বৃষ্টি হয়নি। আর বাতাস যেটা ছিল, বলছিলাম যে একটু ঠান্ডা বাতাস দিচ্ছিলো, সেই বাতাসটা টোটালে বন্ধ হয়ে গেছিলো। কিন্তু হ্যাঁ, গরমটা ছিল না, ফ্যানের হাওয়া খুব সুন্দরভাবে কাজে দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। তো দেখা যাক রাত্রে কি হয়, হলে হবে, না হলে হয়তো অন্যদিকে হচ্ছে, এটাই আর কি। হলে একটু বেশি ভালো হয় আর কি, হওয়ার মতো হতে হবে, ওই ছিটে পিটে হলে কাজ হবে না।
কি কি নিয়ে আসছো বাজার থেকে?
বাজার থেকে কি কি নিয়ে এসে ওগুলো মানে দেখানো দেখালাম এক ঝলক। শাকটা আমি বসে আছি, তো আমি যে বেছে নিই, অনেকটা সময় লেগে যায় শাকটা।
আমি ভাবছিলাম কালকে থেকে কিছু একটা করব, কিন্তু বলাটা কি ঠিক হবে এখন?
মুখ মুখ বন্ধ করা ভালো আছে ভাই, কারণ তুমি কি করবে না করবে জানি না। ও অনেক কিছু তোমরা শুনেছো, অনেক কিছু করেছো, অনেক কিছু শুরু করবে, কিছুই দেখতে পাওনি, তো বাদ দাও।
না, সব কিছু মোটামুটি রেডি করে রেখেছি, বাট যাই হোক।
এর আগেও শুনেছো, এর আগেও হয়েছিল, তোমরা হাসবা বললে। আমার আগে প্রথম শুনেছি তখন ঠিক ছিল, মাঝখানে আমার কথাটা বললে খুবই রাগ উঠতো।
না জিম না, জিম না।
এখন না না জানি জানি তুমি যেটা বলতে চাইছো সেটা জানি। আর এখন বললে আমার ভীষণ ভাবে হাসি পায়, ভীষণ হাসি পায়। রাতে শুধু পটল করবো, পটল ভাজা করবো, মাছের ঝোল আছে, গাজরটা বারো টাকায় নিলাম, ওই গাজরগুলো মিষ্টি হয় খেতে। আর ওর জন্য যে ঢেঁড়স নিয়েছি, ও ঢেঁড়স খাবে।
কে রে?
অনেকটা চলে এসছে, হাফ কিলো ঢেঁড়স।
কে রে? কে যে তোর চোখ টেরা নাকি?
মুখটা দেখো চোরের মতো, মুখটা চোর
তোর চোখ টেরা নাকি? ক্যামেরা এদিকে চোখ টেরা কেন এদিকে?
চোরের মতো করে এক এক সময় মুখটা।
হ্যাঁ ওই
এই শাকগুলো কিন্তু ভালো আছে, দেখি বাছি প্লাস্টিকে রাখি, খেলে খাবো না খেলে না খাবো, ফেলে দেবো। বুড়া বুড়া পাতা আছে খাওয়া যাবে না। সব মিশানো সবজি খাবো, তার জন্য একটু একটু করে সব সবজি নিয়ে আসা। আর আর কি আর কিছু না, কালকে ডিমের ঝোল করবো, মিশানো সবজিটা করবো পরশু দিন। কিছুটা একটা মিসিং আছে এর মধ্যে, ঝিঙা মিসিং আছে, ঝিঙা ঝিঙাটা নিলে ব্যাস ঠিক ছিল, ঝিঙার কথা মনে ছিল না, নিলে সিক্স আসবে পাখা ঘষটানি পুরোটাই
কি করছিস তুই? কি করছিস এটা?
কেটে করতে হবে।
কি করছিস? দেখিয়ে দিলাম সবাইকে, সবাই দেখে নিয়েছে,
তোমার ঘষটানি দেখো, ঘষটানি।
সবাই দেখে নিয়েছে।
হ্যাঁ, আর করবেই না, ওই ফোন দেখে নিল না ফট করে হাতে।
আয় আয় জোরো, এই যে আয়, এই যে পা আয়, আয়,
করো, কিভাবে করছিল করো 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 করো।
আর করবে না।
শুনতে পেলে? বললাম যখন ডাকবো তখন খাবারটা নিয়ে যেও, ব্যাস। পটল ভাজা বসিয়েছি, আর তখন খাবারটা নিয়ে যেও, তাই বলছি।
কি বললাম যখন ডাকবা? হ্যাঁ।
দুধ গরম হয়ে গেছে, দীপকে দুধ গরম বসাতে বললাম, আমি কাজ করছিলাম তো দেখছি একটা বসিয়েছে, আমি এসে আবার আর একটা দিলাম। এটাতে দুটো হয়ে যায়, কিন্তু গ্যাস একেবারেই কমিয়ে রাখতে হয়, নিজে নিজে হয়, একটু সময় লাগে কিন্তু হয়ে যায়। দুধটা পড়ারও ভয় থাকে না। কালকে আবার সকালবেলা আবার একটা দিয়ে গরম করবো, আর যদি দুধ ফেটে যায়, দুধ অনেক সময় না ফেটে যায়, থাকে না। পটলটা গরম গরম পটল ভাজা, মাছের ঝোল দুপুরের, এই যে ঝামেলা ছুট্টি। ভাবলাম মুড়ি খাবো, আর হবে না, ভাত আছে। আচ্ছা কিভাবে চাল নিয়েছি জানি না, আর ভাতটাই খেতে হবে। আর এই ভাত না কি বলতো রেখে খাওয়া যাচ্ছে না। কাঁচা লঙ্কাটা বাইরে রেখেছি খাবো বলে। একটু পেঁয়াজ কেটে নেবো, কাঁচা পেঁয়াজ। আমার মতো কে কে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করে আমাকে একটু জানিও তো। আমার তো সেই লাগে কাঁচা পেঁয়াজ খেতে। ভাজা পেঁয়াজটা যেমন অত ভালো বাসি না, ভালো লাগে না, অনেকে আবার খায়, কিন্তু সেদ্ধতে খেয়ে নিই, সেদ্ধতে ভালো লাগে, আলু সেদ্ধতে। কিন্তু এমনি খেতে পারি না, অনেকে ভাতের সঙ্গে খায় ভাজা পেঁয়াজ।